হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন উদ্ভিদ সম্পর্কে না জানবো। উদ্ভিদটির নাম হচ্ছে সিঙ্গোনিয়াম পডোফাইলাম। তো সিঙ্গোনিয়াম পডোফাইলাম বাংলাদেশের সবচেয়ে বেশি চাষকৃত একটি প্রজাতি। সাধারণ নাম হিসেবেও আমরা একে সিঙ্গোনিয়াম বলেই জেনে থাকি। গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে এদের বেশি দেখা যায়। এটি একটি দীর্ঘস্থায়ী আরোহী এবং লতানো ভেষজ গঠিত চিরসবুজ উদ্ভিদ, যা দশ থেকে বিশ মিটার পর্যন্ত উচ্চতায় সহজে পৌঁছাতে পারে। শাখা প্রশাখা তেমন থাকে না। সিঙ্গোনিয়ামের বংশবিস্তার সহজ এবং কাটিংয়ের মাধ্যমে জলে এবং মাটিতে সহজেই এরা বংশবিস্তার করে থাকে। সিঙ্গোনিয়ামের আরও তিরিশ থেকে চৌত্রিশটি প্রজাতি রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে Syngonium neon, Syngonium green star, albo variegated Syngonium. এদের বিভিন্ন রকমের পাতার আকার, আকৃতি এবং রঙের যে তারতম্য, তার কারণে এদেরকে বিভিন্ন প্রজাতিতে ভাগ করা হয়েছে। সিঙ্গোনিয়ামের এই সকল প্রজাতি সহজে বাজারজাত করা যায়। Thank you so much for watching.